যে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো উনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চরমনাই দরবার। ঠিক কি না বলেন উনাদের বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে উনাদের অনেক খেদমত তারপর এখানে আছে ঝালোকাটি এনএস কামিল মাদ্রাসা আমরা কায়েস সাহেব হুজুরের কথা শুনেছি আল ইতিহাদ মা আল এখতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দারুন নাজাদ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আবু বকর সিদ্দিক উনি সহ পুরো আহ মাদ্রাসার অধিকাংশ আসাত্রাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পাননি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মার্শাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে যেখানেই যাই জেন জি আমার সারে না মাশআল্লাহ এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতেই নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতেই নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কি না বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই আই লাইক ইট ইট লাভ শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চব নিশ্চুপ নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মার্শাল আমি খুব লম্বা চোরের সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প তার আমল হওয়া দরকার বেশি ঠিক না কেয়ামতের একটা আলামত হচ্ছে আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর লালা উইল বি ভেরি শর্ট বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে না নাই ঘন্টার পর ঘন্টা তাও তৃপ্তি মিটে না অনেক জায়গায় রাত পর্যন্ত মিডনাইট পর্যন্ত মধ্যরাত পর্যন্ত আলোচনা হয় এটা ঠিক নয় বক্তব্য হবে একেবারে জিস্ট ক্রিম অফ দ্য ক্রিমস একেবারে ক্রিম কথাটা আলোচক উপস্থাপন করবেন হেদায়েত দেয়ার মালিক কে ইন্ন খেলা দা হেদিম আনা হেবাবথা ওয়ালা ক্ষিন্ন লাহ ইয়া হেদিম আইয়া হে আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না হেদায়েত দেয়ার মালিক কে প্রিয় ভাই আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খোঁজখবর নিয়ে আমি আলোচনা শুরু করবো আল্লাহ ভাইরা আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছে না একটা দ্বীপ জেলা ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি হ্যাঁ আল্লাহ আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে সব ব্যনাশ মাশাল্লাহ মাশ ঠিক আছে আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল কর বরগুনা জেলা থেকে কেউ এসেছেন আজকের প্রোগ্রামে ইয়া সাল্লাহ মাশাআল্লাহ মাশাল্লাহ ওয়েলকাম ওয়েলকাম ঠিক আছে পিরোজপুর জেলার কেউ এসেছেন পিরোজপুর জেলা থেকে মাশাল অনেক ভাইরা এসেছেন ঝালকাঠি মাশাআল্লাহ ঝালকাঠিতে অনেক আসছে তারপর বরিশাল জেলা থেকে কারাকার এসেছেন বরিশাল 마শাআল্লাহ তাবারাক আল্লাহ এবার পটুয়াখালী জেলার কারাকারা দেখি 마শাআল্লাহ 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 আল্লাহ তুমি কবুল করো আল্লাহ তুমি কবুল করো লিল্লাহি তাকবীর আল্লাহ লিল্লাহি তাকবীর আল্লাহ লিল্লাহি তাকবীর হাত নামান প্রিয় ভাইরা আসুন আমরা কাল বিলম্ব না করে আজকের পটুয়াখালী জেলা শহরের মার্শাল ওই যে লক্ষ্মীপুর থেকে আমাদের ভাই এসে প্লে কার্ড নিয়ে দাঁড়াইছে ঠিক আছে প্লে কার্ড দেখেছি ফি আমদুল্লাহ আচ্ছা এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি কেউ আছেন কিনা মার্শাল অনেক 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 মার্শাল আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক ফি আমদুল্লাহ চাঁদপুর ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ইলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে মার্শাল বসুন বসুন সম্মানিত ভাইরা আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যে জীবনে বিপদে পড়ি আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইব কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যেয়ে চাবেন মাজারে যেয়ে চাবেন অনেকে তো মাজারে যেয়ে কপাল খসে আসে না নাই মাজারে যে সন্তান চায় আছে এ এলাকায় নাই এলাকার লোকদের আকিদা হল এসে আমি জানি আহ মাজারে যে কপাল ঘষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুন না আমরা মাজার জিয়ারত করব আল্লাহ আল্লাহদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে সবাই বলেন নাই আওয়াজ করে বলেন সফলতা দেয়ার মালিক কে এক কথাই রব্বুল আলামিন বলেন ইল্লাহু وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر. قلنا قل وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو. তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমার কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লা বললেন খবরদার চিন্তা আরকিদা খালেজ করে নাও ওয়া ইয়া'মসাস ক আল্লাহু বিদুররিন ফালাকা ইল্লাহু আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহের তিনি ক্ষমাশীল তিনি মেহের তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার বীর সাহেব আমাকে বাঁচাতে পারে আমার পটুয়াখালীর ভাইয়েরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আবার আল্লাহ বললেন অফবুল আলমিন বলেন বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয়ে আল্লাহর ডাকে হাত তোলে তখন ওই ব্যক্তির ডাকে সারা কে সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে আপনার কথা জানান তারা দেয় আমি সাড়া দেই তোমাদের বিপদ কে মুক্ত করে দেয় কে ও আল্লাহর সাথে কোনো উপাস আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে আমরা ফরিয়াদের হাত কার দিকে আমরা প্রিয় খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান তিনি কে এটাকে আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কি না এবং প্রিয় পটুখালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা একরকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম। চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম। আপনার পরীক্ষা এক রকম ওনার পরীক্ষা আবার আর রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছি কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল নাই সুমন পড়বেন না পুরোটাই পরীক্ষার ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আর একটা মিলে না ওয়ান ম্যাচ একজনেরটার সাথে না কাউকে আল্লাহ ধ্বনি বানিয়ে পরীক্ষা করেন কি বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের কাউকে আল্লাহ ধ্বনি বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ তালা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বলাই নাই মার্শাল তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আছে না নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই স্ত্রী কথা শোনে না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে এই পরীক্ষার সময় আমরা কীরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় বুঝতে পেরেছেন সবাই আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন আপদ পরীক্ষা এটা মানুষের পিছু ছাড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছেন ইয়া রাসূল আল্লাহ আইয়ুন নাসি আশাদ্দু বালা আন দুনিয়া এই দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আমবিয়া। পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তালা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা আল্লাহ আল্লাহওয়ালাদের যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষা তত বেশি চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে তিনি কে কারণ মুমিন জানে দ্য গ্রিফ ইজ ইন পারেন্ট লাইফ

মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়েও বেশি ঠিক কিনা বলেন কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর হয় সময় তত আগাতে থাকে গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মেলানো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মেলানো দুঃখের আধার শেষে সুখের আলো মিটি মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক কিনা এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা নিরাশ হয় না হতাশ ফিররা কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় পটুয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব রাজি আছেন তো চাইব একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী উনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আল্লাহ আনহু কে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আব্দুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে যাও ওয়া اذا استعنت فاستعن بالله যখন সাহায্য চাইবা আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রেখো ও আব্দুল্লাহ ওয়া alam annal ummata lawijtama'a আলা আইনফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক ও আব্দুল্লাহ জেনে রাখো মনে রাখো গোটা বিশ্বের সবাই মিলে যদি তোমার উপকার করতে চায় ততটুকুই তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে সেটা লিখে রেখেছে ঠিক কিনা বলেন আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পাইরেসি করে ষড়যন্ত্র করে গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে। যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লা বলেন জি কিনা। এজন্য আমরা চাইবো কার কাছে? সবাই বলেন নাই। আওয়াজ করে বলেন কার কাছে? সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে, আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদল লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে ডাকে আছে না নাই পটুয়াখালিতে মাসা আল্লাহ নাই বিপদ আসলে আল্লাহরে ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকির বন্ধ হয়ে যায় এরকম আছে না কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে আছে আছে জেনজি আওয়াজ করো এরকম আছে এই কমন পড়ে গেছে কমন পড়ছে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লা হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে না সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে আল্লাহ এক আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন فاذا ওরা ফুলকি دعا الله مخلصین له الدين فلما نجاهم الى البر اذاهم আল্লাহ বলে একদল লোক কাছে তারা যখন নৌজানে চড়ে জলজানে চড়ে সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গড্ড বেশি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেইফ জনে নিয়ে নিরাপদ জনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ভিড়িয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কয় এই কথা তো আপনাদেরকে বুঝানো সহজ আপনার তো নদীর দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখি লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে নাই এরকম একজনও নয় এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি মার্শাল মাশাল মাসাল ঠিক আছে আপনাদের বুঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই আপনাদের মুখস্থা বলেন মাঝ নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ টর্নেডো সাইক্লোন মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো হ্যাঁ তখন মুসলিম আল্লাহর ডাকে হিন্দু আল্লাহর ডাকে ঠিক কিনা বলেন আস্তিক আল্লাহর ডাকে নাস্তিক আল্লাহর ডাকে ঠিক কিনা লঞ্চের ভেতর স্টিমারের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিতকারের রোল পড়ে যায় সবার মুখ দিয়ে শুধু একটা আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ না মেরে যিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা জরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আমার প্রিয় লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিক ও ডাকে নাস্তিক ডাকে